বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পবিত্র রমজান মাস উপলক্ষে সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা, সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে প্রিয় ভাই, আজকে বিশ তারিখ, বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমাদের যে ভাইগুলো মুয়াফা করে মেডিকেল করে ভিসার জন্য আমাদেরকে খুব আস্থাভাবে জমা দিয়েছেন, তাদের কাছে আমি লজ্জিত একটি কারণে। লাস্ট দুই সপ্তাহ ধরে এমবেসিতে দশটি করে ভিসা দিচ্ছে। আসলে আমাদের এই সেক্টরে জটিলতার কোনো শেষ নাই। ভিসা দিলে টিকিট পাওয়া যায় না, টিকিট পাইলে ম্যান পাওয়ার পাওয়া যায় না, ম্যান পাওয়ার পাইলে সৌদি আরবে আকামা পাওয়া যায় না, তারপরে মেডিকেল ফিট হইলে ফিঙ্গার ডেট পাওয়া যায় না, ফিঙ্গার হলে ট্রেনিং হওয়া যায় না, ট্রেনিং পাওয়া গেলে বিএমইটির সার্ভার বন্ধ, সার্ভার আপডেট হয় না, মানে সমস্যার কোনো শেষ নাই। প্রিয় প্রবাসী ভাই, আপনাদের তো কোনো দোষ নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান, এইসব দেশ থেকে দশ দিন পনেরো দিনের লোক চলে যায়। আমাদের প্রত্যেকটা সেক্টরে সমস্যা। পুলিশ ক্লিয়ারেন্স, গত কিছুদিন আগে এক ভাইয়ের একটা পুলিশ ক্লিয়ারেন্সে পাসপোর্টের নাম্বার ভুল হয়েছে, যার কারণে এমবেসিতে ওনার তো ভিসাই দেয় নাই, অ্যান্ড হচ্ছে লাইসেন্সটাও ব্ল্যাকলিস্ট করে দিছে। একটা লাইসেন্স এক কোটি টাকার উপর, দুই কোটি টাকার উপর, পাঁচ কোটি টাকার উপর ভিসা থাকে, কত ইম্পর্টেন্ট একটা ইস্যু। এই ভিসাগুলো আবার ক্যান্সেল করে আবার অন্য লাইসেন্স ওকালা করতে হয়। অ্যান্ড হচ্ছে একটা এমবেসি এনলিস্টেড করতে বর্তমানে একটি লাইসেন্স প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো শুধু বিভিন্ন আন্ডার টেবিলে টাকা দিতে হয়। এরপরে যদি তার সার্ভার ব্লক করে দেয়, এর চেয়ে কষ্টে আর কিছু নাই। এরপরে বিশটা করে জমা নিয়েছিল, ওকে ফাইন, বিশটা করে নিল, আমাদের ব্যবসা মোটামুটি স্মুথলি হচ্ছিল। কিন্তু লাস্ট মোমেন্টে আমরা আমরা দুর্ভাগ্য, আমরা আমাদের আমাদের ভাগ্য খারাপ কিনা জানি না পবিত্র রমজান মাসে। সো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের আসলে দুঃখের শেষ নেই। সো আমাদেরকে যারা ভালোবেসে পাসপোর্ট জমা দিচ্ছেন, ডিপোজিট করছেন, পেপার সব কিছু দিচ্ছেন, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের কল সেন্টারে যে প্রতিনিধি আছে তাদের সাথে রাগারাগি করবেন না। খুব সম্ভবত বারো জন কি তেরো জন লোকের আমরা এমবাসিতে বই জমা দিতে পারি নাই। ভিসা সব কিছু রেডি করে সব কিছু করার পরও কোটা স্বল্পতার কারণে। ইনশাল্লাহ ঈদের পরে এই জটিলতা শেষ হয়ে যাবে। এটি প্রতি বছর রমজানে হয়, রমজান পনেরো রমজানে এরকম প্রতি বছর হয়। এমবাসিতে সৌদিয়ানরা রমজানের সময় একটু রেস্ট করে, তারা স্লোলি কাজ করে।
সো আরেকটি সুসংবাদ হচ্ছে যে আপনারা রোজার পরে, ঈদের পরে আশা করি আনলিমিটেড কোটা হবে এবং ভিসা পেয়ে যাবেন। এটি আজকের নিউজ। আপনারা যাদেরকে আমরা ভিসা দিতে পারি নাই আর জমাও নাই ঈদের আগে, কারণ একটি লাইসেন্সে একটি জমা, আমাদের জমা ছিল বৃহস্পতিবার, আরেকটি জমা ছিল বুধবার, দুইটাই শেষ হয়ে গেছে। একটি লাইসেন্স ব্ল্যাক লিস্ট, যেটাতে আমরা মুয়াফা করছি, মুয়াফা চেঞ্জ করে আবার আমরা রিমুয়াফা করছি, সেখানেও আমাদের খরচ। দেন আরেকটি লাইসেন্সে হচ্ছে আমাদের জমা কোটা শূন্যতার কারণে দিতে পারিনি। তো যাই হোক, আপনারা আমাদের বিষয়টা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য, ঈদের সাত দিন বা দশ দিন পর্যন্ত অপেক্ষা করার জন্য বিনীতভাবে অনুরোধ। আরেকটি দুঃখের বিষয় আপনারা জানেন কিনা জানি না, সৌদি আরবে এত পরিমাণ মানুষ ঢুকছে, উমরা ভিসাও বাংলাদেশের জন্য এখন শিথিল করছে, অন্যান্য দেশের জন্য করছে কিনা জানি না, বাংলাদেশে উমরা ভিসাও একশোটা আবেদন করে দুই তিনটা দিচ্ছে। এই একটা জটিলতা, সব দিকে আমরা জটিলতা ফিল ফেস করতেছি। আপনাদের যাদের ভিসা লাগবে, এখনও সৌদি আরব খোলা আছে, যারা সৌদি যেতে চান দ্রুত আমাদের কাছে যায় ভিসাগুলো আছে, এগুলা বিভিন্ন ধরনের কথা না বলে যারা কাজের লোক তারা সৌদি আরব ভিসা নিয়ে চলে যান। কারণ সৌদি আরব যদি বন্ধ হয়ে যায়, আমি বারবার বলতেছি, সৌদি আরব যদি বন্ধ হয়ে যায় তখন দেখবেন যে আপনার আর যাওয়ার কোনো রাস্তা নেই। আপনার মালয়েশিয়া বন্ধ, দুবাই বন্ধ, কাতারের টুকটাক খোলা আছে, এগুলা নামে বেনামে কোম্পানি অল্প, ওখানে কাজের খুব সংকট, কাজ পায় যারা চতুর লোক, যারা বুদ্ধিমান তারা পায়। আর কুয়েতের টুকটাক ভিসা হচ্ছে, সো ওমান বন্ধ, সো বাহরাইন বন্ধ। তো সুতরাং ওই যে আমাদের কল সেন্টারে এখন আমরা ভিসা দিতে পারতেছি, নানান ধরনের অভিযোগ, এই ভিসা ভালো কিনা, ওটা ভালো কিনা, ওটা ভালো কিনা। যাকে আস্থা রাখবেন, যার প্রতি বিশ্বাস রাখবেন, একতে দায় তুলবে হাজলিয়াম, তাকে ভালোভাবে বিশ্বাস করবেন। আমি আমাকে বিশ্বাস করার জন্য বলতেছি না, আমার কার্যক্রমগুলো দেখবেন, আমার কার্যক্রম, কথা, কাজ, যে লোকগুলো কাজ দিচ্ছি বা যাচ্ছে, সব কিছু বিবেচনা করে যদি আপনাদের কাছে অথেন্টিক মনে হয় দেন আমার এখানে আসবেন, নাহলে আপনাদের হাজারো এজেন্সি আছে, পছন্দের এজেন্সি নিয়ে নেবেন। তো আজকের এই দুঃসংবাদটি এবং সাময়িক অসুবিধার জন্য আপনাদের কাছে ক্ষমাপ্রাপ্তি। বারো তেরো জন যাত্রী আছেন, তারা আমাদের কল সেন্টারের প্রতিনিধিদেরকে আপনারা ভুল বুঝবেন না। তেরো বা চোদ্দ জন যাত্রী যাদের আমরা ভিসা জমা দিতে পারি নাই, আমরা বিনয়ের সাথে আপনাদের সাথে বলতেছি, আমরা আপনাদেরকে ঈদের পরে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, হায়াতে না মরে বেঁচে থাকে ইনশাল্লাহ, যদি সৌদি আরবে যদি কোনো এম্বাসি জটিলতা না হয় ইনশাল্লাহ আগামী দুই সপ্তাহের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।